সাহাবীরা যখন দাঁড়িয়ে গেলেন, দাঁড়িয়ে যাওয়ার পরে ওই মহিলা যত কাছে আসলেন, প্রিয় নবীজির গায়ের মধ্যে চাদর মোবারক ছিল, চাদর বুঝতে পারতেছেন রহমতের নবীর চাদর, চারটেখানি কথা না, এই চাদর মোবারক আল্লাহর নবী মাটির উপরে বিছাইলেন। ওই মহিলা ধীরে ধীরে এসে চাদরের উপরে বসলেন। মহিলা বসার পরে রহমতের নবী বসলেন। মহিলা কি যেন বলে, আল্লাহ নবী মাথা নুয়ে নুয়ে বিনয়ে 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 তার কথা শোনে। আল্লাহর হাবিব বিনয়ে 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 তার কথাগুলি শুনতে লাগলেন। প্রিয় নবী বিনয়ে বিনয়ে শোনার পরে রহমতের নবীজি মহিলা দাঁড়িয়ে গেলেন, আল্লাহর নবী দাঁড়িয়ে গেলেন। মহিলা যত দূর পর্যন্ত দেখা যায় নবীজি পথের দিকে তাকিয়ে রইলেন। সাহাবীরা কাছে এসে গেলেন, ইয়া রাসূলুল্লাহ, জীবনে কোনোদিন আপনি এরকম দেখি নাই, আপনি চাদর বিছাইলেন আর একজন নারী আপনার চাদরে বসলো। এই মহিষী নারীকে যে আপনার চাদরের উপরে বসলো, আপনি তাকে মেহমানদারি করলেন, কথা বলার সময় বিনয় বিনয় কথা বললেন। আল্লাহ নবী ডাক দিয়ে বললেন, সাহাবীরা রে, তিনি অন্য কেউ না, এই মহিলা আমার ধাত্রী মা হালিমাতুস সাদিয়া, আমাকে ছোট্টকালে পরিষ্কার পরিচ্ছন্ন রেখে আমার দুধ খাইয়া মায়ের আদর দিয়া ঘুম পাড়াইয়া বড় করে তুলেছিলেন, তিনি আমার মা হালিমা। একবার জোরে বলেন মারহাবা। মায়ের সাথে কেমন আচরণ সন্তান করবে তাহা নবীজি প্র্যাকটিক্যাল শিখিয়ে দিলেন। প্র্যাকটিক্যাল শিখিয়েছেন। নিজের জীবনে কোনোদিন নিজের চাদর মার জন্য বিছাইছেন, বাবার জন্য বিছাইছেন? বিছান নাই। মা 25 বছর আপনার কাপড় ধুয়ে দিয়েছে, আপনি 25 দিনও ধন নাই। আমি যদি জিজ্ঞেস করি 25 দিনও ধন নাই। মা 25 বছর ধরে আপনার 3 বেলা রান্না করছে, 3 বেলা আপনার 25 বছর মা আপনার পিছনে সময় দিয়েছে, 3 বেলা রান্না করছে। কি পছন্দ করেন সেটা মা আপনাকে বেছে বেছে খাওয়াইছে। আপনি কল্পনা করতে পারবেন আপনার কি পছন্দ লাগে, কোনটা খাইতে ভালো লাগতো, মা এটা বেছে বেছে আপনার জন্য রাঁধতো। আপনি 25 দিনও মার পছন্দের জিনিস খাবার খাওয়ার নাই। আহা, 7-8 বছর ধরে আপনার পায়খানা পেশাব মা সাফ করছে, বিনিময়ে 7টা দিনও আপনি মার পেশাব পায়খানা সাফ করেন নাই। প্র্যাকটিক্যাল রসুল শিক্ষা দিয়ে গেছেন, একবারে প্র্যাকটিক্যাল কিভাবে একটা সন্তান মায়ের সাথে আচরণ করবে আল্লাহ নবী শিখিয়ে দিলেন। এজন্য আল্লাহ বলছেন, হুজুর কুল, উম্মতকে বলে দেন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, কেউ যদি আমাকে চূড়ান্ত ভাবে মানতে চায়, আমি আল্লাহকে চূড়ান্ত ভাবে ভালোবাসতে চাই, আমি আল্লাহকে চূড়ান্ত ভাবে মেনে নিতে চাই, আমি আল্লাহকে চূড়ান্ত ভাবে কেউ খুশি করতে চায়, হাবিব হাবিব উম্মতকে বলেন ফাত্তাবিউনি, সে যেন চূড়ান্ত ভাবে আপনাকে মেনে নেয়।
আসতে হয়ে গেল না? আপনার জীবনের সব কিছু রসুলকে অনুসরণ করতে হবে, সব শেষ। চুলটা ওইভাবে কাটেন, নেইমারের মতো এই উপরের দিকে মুরগা কাটিং দিয়ে লাভ কি? কাটিং দিছে বলা মানে উপর দিয়ে মুরগা কাটিং, নাম দিছে আমি মুরগা কাটিং, চুল উপরের দিকে উঠছে, মুরগা কাটিং। এটাতে কি হয়? মানুষ কি মনে করে? প্যান্ট একটা পরছেন তো অদ্দূর সিরা, অদ্দূর ফাড়া, অদ্দূর কাটা, মনে হয় যে খয়রাতি আসতেছে ভিক্ষে শিখে লইতে। কথা খারাপ কিছু ভাই? আমি ওই তখন আর একটা নতুন মডেল বেরিয়েছিল, ফুতার নিচে ফ্যান থাকে, মানে ফ্যান নিচে নামতে নামতে একবার পিছনের অর্ধেক দিয়ে ফুতার নিচে কোন রকম ঝুলে থাকে। এটারে কি ফ্যান কয়? হ্যাঁ, আর এটা কি জন্য একটা মডেল ছিল আর কি। তা আমি ওই সময় ঈদের নামাজ পড়াই, আমার রাজবাড়ি গোয়ালন্দ মোড়ে, তখন মাদ্রাসা মাঠে আমি ঈদের নামাজ পড়াই। তা আমি এই ঈদের নামাজ পড়ে বাসে উঠছি। তা এক ভদ্রলোক ওই সামনে এরকম প্যান্ট পরছে, ঈদের দিন তাড়াহুড়া করে মানে বেরোয়েছে কোন কাজে, ভিতরে যাইঙ্গে পড়ছে না। তো ফ্যান যে পড়ছে পিছনের অর্ধেক দিয়ে বেরোয় গেছে গা। তো এখন বসছে না, বসার পরে পিছনে অর্ধেক নিচে নেমে গেছে গা। পিছনে তার পিছনে এক মুরব্বী বইছে, 80-85 বছর বয়স হইব। তো চশমা একটা পড়ছে চাচা, দাদাই চশমা পড়ছে, খুব চশমা, একবার খুব পাওয়ারফুল চশমা, বোঝাই যায় যে চশমা 1000 পাওয়ারের চশমা। তো দাদাই তো জীবনে এই প্যান্ট কোনোদিন দেখছে না, দাদার জীবনে 14 গোষ্ঠী এই প্যান্ট কোনোদিন দেখছে না। তো দাদাই চিন্তা করে যে পিছনের দিকে আমরা চায়, চশমা ঘুরায় আর চাইয়ে দেয় যে এটা কি। তো বেড়া ফ্যান পরছে কিন্তু অর্ধেক ল্যাংটা ল্যাংটা, কারণটা কি? তো কতদূর তাকায় তাকে আমি পাশে বসে হাসতেছি যে দাদা কি করে আজকে। তো দেখি দাদা কতদূর যাওয়ার পরে এই এমনি এমনি তাকাই তোকে, আসতে তাকাই তোকে, এমনি আঙ্গুল পিছনের দিক দেখে, এই মিয়া, আমাদের ফরিদপুরের ভাষা, এই মিয়া তুমি তো ল্যাংটা, ফ্যান উডাও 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 উডাও। আমি ঈদের দিনে হাসতে হাসতে পারছি না। আমি এই বলদ, এই মগা, তুই ফ্যান পরছ তার নিচে জাঙ্গি পরস নাই কে? এগুলো আমাদের দেশে কিনা করতাম, কই তো লাভ নাই। এই জন্য আল্লাহ রসুল আমরা আদর্শ শিক্ষা দিয়ে গেছে। আল্লাহ বলছেন, হাবিব উম্মতকে বলে দেন, যদি চূড়ান্ত ভাবে আমি আল্লাহকে কেউ ভালোবাসতে চায় তাহলে বলে দেন আপনাকে যেন চূড়ান্ত ভাবে মানে। একসাথে বলুন আল্লাহু আকবার। চূড়ান্ত ভাবে আপনাকে মেনে নেয়, তো আপনি মানলে আমি আল্লাহ মানা হয়ে যাবে। তিনি নির্ভুল একজন ব্যক্তি, আইব মুক্ত, ত্রুটি মুক্ত, খাতা মুক্ত, দোষ মুক্ত।